রাস্তাঘাটে কিছু নিয়ম আছে, সেটা আমাকে মেনে চলতে হবে। স্কুলে, কলেজে, ট্রেনে, বাকি সব জায়গায় যাচ্ছি, সেখানের যা কিছু নিয়ম আছে সেটা মেনে চলতে হবে। ভারতবর্ষের আমাকে সংবিধান কিছু অধিকার দিয়েছে, তার সাথে সাথে সাংবিধানিক কিছু কর্তব্য আমার আছে, সে কর্তব্য আমাকে পালন করতে হবে। সেই জন্য নাগরিক শিষ্টাচার, নাগরিক কর্তব্য, নাগরিক অনুশাসন আমাকে মানতে হবে। সেই জন্য সংঘের স্বয়ংসেবকরা সমাজের কাছে আহ্বান করছে যে নাগরিক হিসেবে আমার যে কর্তব্য, সেই কর্তব্য আমি পালন করব। অর্থাৎ ছোট ছোট বিষয় আজকে আমাকে মেনে চলতে হবে, ছোট ছোট বিষয়ের উপরে চিন্তা ভাবনা করতে হবে, যেখানে যা নিয়ম আছে সেই নিয়ম মানে চলবো। আমাদের দেশের সংবিধান, সেই সংবিধানকে মেনে চলবো। দেশের আইন, সে আইন আইনের পথে চলবে। আমরা কখনো দেশের আইনকে নিজের হাতে আমরা তুলে নেব না, আমরা আমাদের সরকারি সম্পত্তির ক্ষতি আমরা করব না। এইরকম দেশের যে প্রতি আমাদের যে কর্তব্য, সেই নাগরিক কর্তব্যের ভাবনায় আমরা সমাজকে উদ্বুদ্ধ করব। আমরা বলেছি স্বদেশী জীবনশৈলী। এই স্বদেশী জীবনশৈলী কি না, আমাদের দেশের যে চিন্তা যে স্বয়ের আধারে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, যে স্বয়ের আধারে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, সেই স্বকে আবার জাগ্রত করতে হবে। অর্থাৎ আমাদের দেশীয় যে চিন্তাধারা, স্বদেশী জিনিস, স্বদেশী বস্তু, মেক ইন india, অর্থাৎ আজকে শুধু india নয়, মেক ইন ভারত, অর্থাৎ স্বদেশী জিনিস, স্বদেশী বস্তু ব্যবহার করতে হবে। সেই জন্য স্বভাষা, স্বভূষার কথা আমি বললাম। অর্থাৎ আমাদের কিছু খাবার, আমাদের কিছু বেশভূষা আছে কিনা, না যা কিছু সব বিদেশের কাছে সবকিছু রয়েছে, আমাদের কাছে সবকিছু আছে। সারা দুনিয়ার লোকেদেরকে তো আমি বললাম, যখন যারা কাঁচা মাংস খেত বন জঙ্গলে ঘুরে বেড়াতো, তখন ভারত।
আমরা প্রণাম করলাম, বরণ করলাম, বন্দন করলাম, অভিনন্দন করলাম। এবং অত্যন্ত পরিতাপের সঙ্গে বলি, কোচবিহারের অনেক জায়গায় গুন্ডারা আর মহেশতলা কলকাতাতে পুলিশ, আজকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একটি অরাজনৈতিক সামাজিক সংগঠন, তাদের এই বৃহৎ কার্যক্রমে বাধা সৃষ্টি করেছে। আমি বিরোধী দলনেতা হিসেবে এর ঘোর নিন্দা করি।
মহেশতলাতে পুলিশ আটকাচ্ছে কেন? পুলিশের অসুবিধা কোথায়?
ভয় পাচ্ছে রাষ্ট্রবিরোধী যারা, তাদের বুকে কম্পন ধরায় এই সামাজিক এবং রাষ্ট্রবাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ।
পুলিশ ভয় পাচ্ছে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পরিষ্কার স্পষ্ট করে বলে দিলেন যে বিরোধিতা করি যে যেভাবে মহেশতলাতে এবং কিছু কিছু
কসবা ল কলেজে যে ছাত্রনেতাকে অ্যারেস্ট করা হয়েছে, সেখানে পুলিশই বলছে যে উনি বেশ প্রভাবশালী ছিলেন।
কে
জায়গায় আটকানো হচ্ছে।
কসবা আইনি কলেজে যাকে অ্যারেস্ট করা হয়েছে তিনি অনেকটাই প্রভাবশালী ছিলেন, এমনটাই দাবি পুলিশের। কি বলবেন?
প্রভাবশালী মানে নিশ্চয়ই মুখ্যমন্ত্রীর মাথায় হাত আছে। ঠিক আছে, গণবেশে আন। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সামাজিক সংগঠন, ভারতবর্ষের মধ্যে সর্বোত্তম রাষ্ট্রবাদী এবং হিন্দুত্ববাদী সংগঠন। আমরা গর্বিত আজকে শুভ মহালয়ার দিন পথ সঞ্চালনাতে তাদেরকে পুষ্পবৃষ্টির মাধ্যমে গোলাপের পাপড়ি দিয়ে, শঙ্খধ্বনি দিয়ে আমাদের সনাতনী প্রথা মেনে তাদেরকে আমরা প্রণাম করলাম, বরণ করলাম, বন্দন করলাম, অভিনন্দন করলাম।
এবং অত্যন্ত পরিতাপের সঙ্গে বলি, কোচবিহারের অনেক জায়গায় গুন্ডারা আর মহেশতলা কলকাতাতে পুলিশ আজকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একটি অরাজনৈতিক সামাজিক সংগঠন, তাদের এই বৃহৎ কার্যক্রমে বাধা সৃষ্টি করেছে। আমি বিরোধী দলনেতা হিসেবে এর ঘোর নিন্দা করি।
মহেশতলাতে পুলিশ আটকাচ্ছে কেন? পুলিশের অসুবিধা কোথায়?
ভয় পাচ্ছে রাষ্ট্রবিরোধী যারা, তাদের বুকে কম্পন ধরায় এই সামাজিক এবং রাষ্ট্রবাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ।
পুলিশ ভয় পাচ্ছে। রাজ্যের বিরোধী।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।